যে সকল ভাইয়েরা দাম্পত্য জীবনে একটু অসুখী বা নিজের পারফরমেন্স নিয়ে একটু দুশ্চিন্তার মধ্যে আছেন, তাদের জন্য আমরা দুইটি প্রোডাক্ট নিয়ে আসছি আজকে। এই দুইটি প্রোডাক্ট ব্যবহারে আপনার পারফরমেন্স হবে দুর্দান্ত এবং সময়টা বাড়বে বিশ থেকে তিরিশ মিনিট। দুইটি প্রোডাক্ট সম্পর্কে আপনাদের কাছে বিস্তারিত জানাবো। শুরুতেই আমরা আট ইঞ্চি একটি প্রোডাক্ট দেখাই আপনাদেরকে। এটি হচ্ছে ম্যাক্সম্যান ব্র্যান্ডের জাম্বু কনডম বলে এটাকে। প্রোডাক্টটি এভাবে আপনারা ইনটেক বক্স সহকারে পাবেন আমাদের কাছ থেকে। এভাবেই আপনাদের কাছে প্রোডাক্টটি পৌঁছে যাবে। শুরুতেই প্রোডাক্টটি আপনাকে দেখাই। এটি হচ্ছে ফুল আট ইঞ্চি সাইজের একটি কন্ডম। এটা reusable condom. এটার মাথাটা এই পর্যন্ত ভরাট, ভিতরে সাড়ে চার ইঞ্চ থেকে পাঁচ ইঞ্চ জায়গা রয়েছে। সাড়ে চার ইঞ্চ এবং পাঁচ ইঞ্চ পেনিস আপনারা এটি ব্যবহার করতে পারবেন। যে সকল ভাইদের একটু সময় কম, আপনারা দুই থেকে তিন মিনিটে আউট হয়ে যান, স্ত্রী আপনার প্রতি অসন্তুষ্ট, আপনারা খুবই দুশ্চিন্তার মধ্যে আছেন, নিজের স্ত্রীর যৌন চাহিদা পূরণ করতে পারছেন না, এই নিয়ে বিভিন্ন ধরনের ঝগড়াঝাটির মধ্যে আছেন, তারা এই সকল প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারের ফলে আপনাদের জিনিসের সাইজটা আট ইঞ্চি পর্যন্ত হবে এবং আপনাদের পারফরমেন্সটা হবে দুর্দান্ত এবং আপনাদের সময়টা বাড়বে বিশ থেকে তিরিশ মিনিট। এটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, দেখতে পাচ্ছেন একদম রিয়েল কন্ডমের মতো। আপনারা সাধারণ কন্ডম ব্যবহারে যেরকম ফিল পান, এটি ব্যবহারে আপনারা ঠিক সেই রকম ফিল পাবেন এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখটা দিতে পারবেন। এটা রকগুলো ভাসা ভাসা রয়েছে এবং দেখুন এটার সিস্টেমটা কিন্তু একটু আলাদা, এটা লক সিস্টেম। এখান দিয়ে আপনাদের জিনিসটা প্রবেশ করালে সম্পূর্ণ ঢুকে যাওয়ার পরে এখান দিয়ে আপনাদের অন্ডকোষ দুইটা বের করে দিবেন, যার ফলে এটি আপনার বডির সাথে এভাবে সেট হয়ে যাবে এবং কাজ করার সময় খুলে আসবে না। এই পদ্ধতি অবলম্বন করে আপনারা এই প্রোডাক্টটি এক থেকে দেড় বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এবং যাদের মনে হয় যে এই প্রোডাক্টটি খুবই বড় হয়ে যাচ্ছে, আপনার স্ত্রী নিতে পারবে না, তাদের জন্য আরেকটি প্রোডাক্ট রয়েছে আমাদের। এটি হচ্ছে ছয় ইঞ্চি সাইজের একটি ইয়ান ব্র্যান্ডের লক লাভ কন্ডম, একদম অরিজিনাল, পিছনে কিউআর কোড সহ রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রোডাক্টটি খোলার পরে আপনারা এভাবে পাবেন। প্রত্যেকটি প্রোডাক্টের সাথে একটি জেল ফ্রি পাবেন আপনারা। জেলটি অবশ্যই মাখিয়ে নিতে হবে পিচ্ছিল করার প্রয়োজনের জন্য। আপনারা প্রোডাক্টটি এভাবে পাবেন। এটি দেখতে পাচ্ছেন, এটি ছোট সাইজের মধ্যে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে ডিউরেবল এবং স্ট্রং একটি প্রোডাক্ট, খুবই উন্নত মানের। দেখতে পাচ্ছেন আপনারা টেনে ছিঁড়তে পারবেন না, একদম অরিজিনাল সিলিকনের তৈরি। মাথাটি এই পর্যন্ত ভরাট রয়েছে এক ইঞ্চি পরিমাণ এবং ভিতরে সাড়ে তিন ইঞ্চি জায়গা রয়েছে। যে সকল ভাইদের পেনিসটা একেবারেই ছোট, একেবারেই আপনারা অসন্তুষ্ট, আপনাদের স্ত্রীরা আপনাদের উপর অসন্তুষ্ট, তারা এই সকল প্রোডাক্ট ব্যবহার করে আপনাদের স্ত্রীকে আপনার প্রতি সন্তুষ্ট করতে পারবেন এবং আপনাদের দৈনন্দিন জীবনটাকে আরও আনন্দময় করতে পারবেন। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে থাকি। যাদের প্রয়োজন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সম্পূর্ণ নিরাপত্তা সহকারে আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনাদের হাতে প্রোডাক্টগুলো পৌঁছে দিব। আজকের মতো পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।